সিলেট মহানগরের আলহামরা শপিং সিটির নুরানি জুয়েলার্সে চাঞ্চল্যকর চুরির ঘটনার পঁচিশ দিন পর তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। প্রায় আড়াইশো ভরির মধ্যে উদ্ধার করা হয়েছিল মাত্র পাঁচ ভরি স্বর্ণ। তবে এরপর আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, উদ্ধারও করা যায়নি বাকি স্বর্ণ। তবে পুলিশ বলছে, গ্রেপ্তারকৃত তিনজনের মধ্যে একজনকে রিমান্ডে নেওয়া হয়েছিল। তিনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এসব সূত্র ধরে তদন্ত কাজ এগুচ্ছে। জানা যায়, নুরানি জুয়েলার্সে চুরির ঘটনায় একত্রিশ জানুয়ারি ভোর ছয়টার দিকে কুমিল্লা জেলার মুরাদনগর থেকে একজন এবং তার দেওয়া তথ্য মতে পরদিন বিকেলে ওই একই জেলার হোমনা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করেছিল সিলেট কোতোয়ালি থানা পুলিশের স্পেশাল টিম। গ্রেপ্তারকৃতরা ছিলেন কুমিল্লা জেলার মুরাদনগর থানার নিয়ামতপুর গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে ওয়াছেক মিয়া আলমগীর, একই জেলার হোমনা থানার হোমনা পোদ্দারপাড় গ্রামের মৃত প্রাণকুমার দেবনাথের ছেলে সুহেল দেবনাথ ও একই থানার শ্রীমতী পূর্বপাড়া গ্রামের মৃত সুনামিয়া শিকদারের ছেলে মোহাম্মদ আবুল হোসেন। এর মধ্যে ওয়াছেক মিয়াকে পাঁচ দিনের রিমান্ডে নেয় পুলিশ। রবিবার শেষ হয়েছে রিমান্ডের পাঁচ দিন। সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক জানান, আদালতের নির্দেশে আসামি ওয়াছেককে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছিল পুলিশ। তার কাছ থেকে গুরুত্বপূর্ণ অনেক তথ্য পাওয়া গেছে। এসব তথ্যসূত্র ধরে আমাদের তদন্ত কাজ এগুচ্ছে। আশা করছি শীঘ্রই বাকিদের ধরতে পারব। এই তিনজন ছাড়া আর কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বলে ওসি জানান। পুলিশ জানায়, নুরানি জুয়েলার্সে চুরির ঘটনায় মামলা দায়েরের পরপরই চোরাই স্বর্ণ উদ্ধার ও ঘটনায় জড়িত আসামিদের গ্রেপ্তারে কোতোয়ালি থানার এসআই মনিরুল ইসলামকে তদন্তের দায়িত্ব প্রদান করা হয়। এছাড়া এসএমপি কমিশনারের নির্দেশে চোরদের ধরতে কোতোয়ালি থানার কয়েকজন চৌকস অফিসারকে দিয়ে গঠন করা হয় একটি স্পেশাল টিম। এই টিম আলহামরা শপিং সিটির বিভিন্ন ফ্লোরের সিসিটিভি ফুটেজ সংগ্রহের পর পর্যালোচনা করে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় একাধিক আসামির অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। পরবর্তীতে এ টিম আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে একত্রিশ ডিসেম্বর ভোররাত সাড়ে চারটা থেকে কুমিল্লার মুরাদনগর থানার বিভিন্ন এলাকায় টানা অভিযান পরিচালনা করে। এক পর্যায়ে সকাল সাড়ে ছয়টার দিকে মুরাদনগরের নেয়ামতপুর গ্রাম থেকে ওয়াছেক মিয়া আলমগীরকে ধরতে সক্ষম হয় পুলিশ। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পরদিন বিকেলে কুমিল্লার হোমনার হোমনা বাজার থেকে আসামি সুহেল দেবনাথ ও মোহাম্মদ আবুল হোসেনকে পুলিশ গ্রেপ্তার করে। আলমগীরকে গ্রেপ্তারের পর তিনি নুরানি জুয়েলার্সে চুরির ঘটনায় সরাসরি জড়িত বলে প্রাথমিকভাবে স্বীকার করেন। তিন ফেব্রুয়ারি বিকেলে এই তিন আসামিকে আদালতে প্রেরণ করলে বিজ্ঞ বিচারক কারাগারে প্রেরণের নির্দেশ দেন। পরবর্তীতে পুলিশের আবেদনের প্রেক্ষিতে আসামি ওয়াছেক পাঁচ দিনের রিমান্ডে নেয় পুলিশ। এদিকে গ্রেপ্তারকালে এই তিনজনের কাছ থেকে পাঁচ ভরি বারো আনা স্বর্ণ উদ্ধার করা হয়। এই ঘটনায় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী দেওয়ান মোহাম্মদ জাবেদ চৌধুরী মামলা দায়ের করেন। ঘটনার পঁচিশ দিন পর তিন আসামিকে ধরতে পেরেছে পুলিশ।